আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব আমি ভেড়াগুলোকে বর্তমানে কেমন লালন পালন করি। যেহেতু আমার এলাকায় এখন বর্তমানে ঘাসের সংকট, সেহেতু বাড়ির পাশে যে চিপা চাপা আছে ওইগুলোরে কি বলে আপনারাই ভালো জানেন, যে গাং আছে রাস্তার পাশে জায়গা আছে, ওই জায়গাগুলোতে মানে রাখার চেষ্টা করি। আর গড়া আছে একটা গড়া, এটা আমাদের এদিকে গড়া বলে, আপনারা কি বলেন সেটা ভালো জানেন। তো আগামী ভিডিওতে আমি দিছিলাম যে অল্প টাকায় কীভাবে গড়া তৈরি করবেন। তো মোটামুটি এইরকমভাবে লালন পালন করতেছি। তো মাশাআল্লাহ এখন পর্যন্ত খাওয়ায় পেট ভরাইতে পারি, যখন ঘাসের শর্ট পড়ে তখন ঘাস কাইটে দিই। আসলে আপনি যখন আবদ্ধ অবস্থায় লালন পালন করতে যাবেন তখন কিন্তু নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হইব। দেখবেন যে হয়তোবা বাচ্চা নষ্ট হইতাছে, নয়তোবা দেখবেন যেটা বলে গারবা গারবা ফেলাইতেছে, অথবা দেখবেন যে ভেড়াগুলো দুর্বল হয়ে যেতেছে, উলানে সঠিক পরিমাণে দুধ নাই। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমার এই ছোট্ট খামারটা আগায় নিয়ে যেতে পারি। নেক্সট টাইমে ইনশাল্লাহ স্বপ্ন আছে একটু বড় আকারের করার। তো এখন বর্তমানে ছোটো বড় চুয়াত্তর পিসের মতো আছে। তো আল্লাহ তো বাঁচায় রাখে, তো ইনশাল্লাহ আগামীতে আরেকটু বড় করব, যে এক দেড়শোর মতো করতে পারি কিনা। তো আল্লাহ যদি চাই তাহলে সবই সম্ভব। আর যারা ভাবতেছেন খামার করবেন ইনশাল্লাহ শুরু করতে পারেন। কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখবেন যে কেন বলি আমি অল্প দিয়ে শুরু করার জন্য। আসলে ভেড়া পালতে গেলে বারো মাসে বারো রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, যার কারণে অল্প কিছু দিয়ে শুরু করলে এই সমস্যাগুলো যখন এক বছর আপনি দেখে যাবেন যে বা বুঝে যাবেন যে এরকম এরকম সমস্যা হয়, তা তখন আপনার মাথার মধ্যে ঢুকবে বা নলেজে ঢুকবে যে আমি এই এই সময়ের জন্য একটা প্রস্তুতি নিব। আসলে যে যখন যেই সমস্যা হয় তখন সেই সমস্যার জন্য প্রস্তুতি নিতে হবে। আরেকটা জিনিস হইল গা, মানুষ নতুন অবস্থায় কিছু মানে এত বেশি বোঝে না আর কি, যার কারণে অভিজ্ঞতার দরকার আছে। মানুষ যখন জন্ম নেয় ছোট্ট একটা শিশু, সে প্রথমে কিন্তু বসতে পারে না, বসার জন্য অনেক সময় দরকার। আবার বসা শিখলে তারপর ওরে দাঁড়া দাঁড়া মানে দাঁড়ানো শেখানো হয়। তো ওইরকমভাবে আস্তে আস্তে আপনি যখন শিখে যাবেন বা দাঁড়াইতে পারবেন ভেড়ার খামারটা নিয়ে একটা বছর, তখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বলতে পারি যে আর পিছন ফিরে তাকাইতে হইব না। যদি চারণ ভূমি থাকে তাহলে এর বিকল্প আর কিছুই হতে পারে না। আর একটা জিনিস মাথায় রাখবেন, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন হয়তোবা ভাবেন যে ভিডিও দেখেন যে কত সহজে খাইতেছে সুন্দর এই সেই, আসলে ওইরকম না। মূলত লোকের ভেড়াটারে যদি লালন পালন করতে চান তাহলে অবশ্যই ওটার তলে কিন্তু সময় দিতে হইব।
একটা বিষয় সবসময় মনে রাখবেন, যদি মনে করেন যে ওদের যদি আপনি পেট ভরায় খাবার দিতে পারেন তাহলে আপনার পেট কখনো উনা থাকবে না। আর ওইগুলারে যদি আপনি ভরপুর পেট খাবার না দিতে পারেন তাহলে আপনার পেট কখনো ভরবে না, আর আপনার খামারের রোগ বালাই কখনো ছাড়বে না। তো সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন যে ভেড়া ভেড়াগুলারে যে সর্বদাই আপনি ভরপুর পেট খাওয়াইতে পারেন। আসলে আমার জানা মতে ভেড়ার কোনো রোগ নাই, শুধু একটা রোগ ওই কৃমি, আর একটা রোগ হইল গা যদি না খাওয়ান তাইলে। ভাই না খাওয়াইলে একটা রোগের শেষ নাই, অনেক ধরনের রোগে অ্যাটাক করে। আর যদি খাওয়ান ভেড়াগুলো যদি হৃষ্টপুষ্ট হয় আপনি বিক্রি করতে গেলে দাম বেশি পাইবেন, আর দেখতে অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া।